আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল শীতের দিন আসা পড়ছে, আর খেজুরের রস খাবার না কি হয়? তো আব্বু সকাল সকাল খেজুরের রস নিয়ে আসছে, এগুলাই খাইতেছি। অনেক বছর পরে খাইতেছি, আমার খাওয়া হয় নাই অনেক বছর এই খেজুরের রস, যেহেতু আমি বিদেশে থাকতাম তো এগুলা খাওয়া হয় নাই, অনেকদিন পরে খাইতেছি। টেস্টি বলে গেছিলাম, খুবই মজার এই খেজুর রসটা। তো কারা কারা এই শীতের মধ্যে খেজুরের রস খাওয়া শেষ কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের লাউ গাছ, অনেক লাউ ধরছে মাশাআল্লাহ। আজকেও তিনটা কাটছে আব্বু, কিন্তু ইঁদুরে প্রচুর উৎপাত করতেছে।
আল্লাহ রেন্দুর যা সর্বনাশ করছে না, এই যে এই যে এই যে।
হ্যাঁ, উজোরের উপরে একটা কেটে হেলাইছে। ফাড়ো কারণ না বাইনা পাত পা।
আর এখানে আরেকটা।
হুম।
আর আমার বোন এদিকে শুটকির ভর্তা বানাইতেছে, আমরা বলি শুটকির মরিচ বাটা। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে শুটকির ফাঁকি ভর্তা। আপনাদের সাথে শেয়ার করছি এই শুটকি কিভাবে বানায়। তো সেই শুকানো শুটকি এখন ভর্তা করতেছে আমার বোন। আর তিনটা লাউ আজকে আমাদের গাছে থেকে কাটছে।
খাইছি, চাচি একটা নিছে, আবার এই যে তিনটে তাহলে তো আটটা হইলই। আমি এখন খাবাই কইছি সাতটা কাটাইছি। হ্যাঁ
ফারাক না গো ভাই।
হ্যাঁ, ওই যে অনেক একটা কাটছে।
তোর বাচ্চা মেরে লাইছে। হ্যাঁ, যেখানে মারলাম আমি দুই তিনটে।
তাও কামাবো না, এখন তো হলো চালের মধ্যে খালি ঠক ঠক করে ওই ই দেবে গাছ গেছে দেখে। শুটকির ফাঁকি পাড়ায় ভাত মাইবে।
হ্যাঁ, এটা দুধ দেখে খেতে পারলাম না।
আমাদের শুটকির ভর্তা বানানো শেষ, পেঁয়াজ থেতলে দিয়ে দিছে। আর এখন হচ্ছে খাঁটি সরিষার তেল দিলে রেডি শুটকির ভর্তা। তো এটা দিয়ে গরম ভাত দেখাইতে অনেক মজা। এমনিতে আমি শুটকি খাই না, কিন্তু এই মরিচ বাটাটা আমার অনেক পছন্দ। শুধু এই প্রসেসে আমি এই শুটকিটাই খাই, অন্য কোনো শুটকি খাই না। তো খুবই মজা, এটার কোনো গন্ধ কিচ্ছু থাকে না, এটার অ্যারোমা অনেক ভালো। তো এটা হচ্ছে আমাদের সকালের খাবার। শীতের সবজি আমার কাছে অনেক বেশি পছন্দ। সকালের খাবার শেষ করে রোদের মধ্যে বসে বসে এই জলপাইগুলো কেচতেছিলাম আচার বানানোর জন্যে। এগুলো হচ্ছে চুনের পানিতে ভিজিয়ে রেখে শুকাইতে দিতে হবে। আর এগুলো শুকা দেওয়ার পরে আমার যেহেতু প্রচুর ঠান্ডা লাগছে, তো আমার বোন ঝাল ঝাল করে আমাকে ঝালমুড়ি বানায় না দিছে। এগুলো দুয়ারে বসে খাইতেছিলাম, তখন দেখে আমার আব্বু সামোসা নিয়ে আসছে, তো এগুলো খাইছি। আর ওই শুকাতে দেওয়া জলপাই হচ্ছে রাত্রে আচার বানাইতেছি।
এটা হচ্ছে টক ঝাল মিষ্টি আচার।
বেশি জোর দিলে যে পুড়ে যাবো গা। ছিটে বুনে কো। বসে এটা করে আনগা। ও বাবিরা খায় না কে? এ মিষ্টি আসলে তো কম দেয়। হ্যাঁ দেয় না ধরতে গেলে। আর এটা চিনি এই কালারই হবো, কারণ এক নাম্বার গুড় তো না, হেন বাইরে নে ভালো গুড়। হুম।
রাত্রে হচ্ছে বাবা পিঠাগুলো আমার আব্বু কিনে আনছিল, এগুলো খাইছি। তো ধন্যবাদ সবাইকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই।